আজও দিচ্ছে ওটা ভোটের বৈতরণী পার করবার জন্য দিয়েছিল যেখানে অমিত শাহ এসে রসা খাওয়ার মাটিতে আমাদের জেলায় দাঁড়িয়ে বললেন লোকসভা নির্বাচনে জয়ী করালে উত্তরবঙ্গে অর্থাৎ রায়গঞ্জে এইমস দেওয়া হবে এইমসের প্রতিশ্রুতি কোথায় গেল বাজেটে তো আমরা এইমসের দেখা পেলাম না পশ্চিমবঙ্গের মানচিত্রে পিছিয়ে পড়া জেলাগুলির মধ্যে অন্যতম আমাদের উত্তর দিনাজপুর জেলা বড় শিল্প শিক্ষা রেল যোগাযোগ সবেতেই পিছিয়ে এই জেলা স্বাস্থ্য ব্যবস্থার হাল যথেষ্ট প্রশ্নের মুখে জটিল কোন রোগের চিকিৎসায় জেলাবাসীর গন্তব্য হয় নিকটবর্তী মালদা শিলিগুড়ি বা কলকাতা সঙ্গে দক্ষিণ ভারত তো আছেই একটা সময় প্রাক্তন সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী প্রিয় রঞ্জন দাসবংশী এই জেলার পানি সালাতে সমস্ত রকম সুযোগ সুবিধা সম্পন্ন এইমস হাসপাতাল গড়ে তোলার অনেক চার চেষ্টা করেছিলেন কিন্তু তার অসুস্থতা ও মৃত্যুর সাথে সাথে সেই স্বপ্ন বাষ্পীভূত হয়েছে কেন্দ্র ও রাজ্য সরকারের টাল বাহানায় রায়গঞ্জের এইমস চলে গিয়েছে কল্যাণীতে তারপর থেকে ভোট আসে ভোট যায় রয়ে যায় শুধু প্রতিশ্রুতি যেমনটা দেখা লোকসভা নির্বাচনেও রসাখাতে নির্বাচনে প্রচারের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘোষণা করেন তিরিশের অধিক আসন পেলে উত্তরবঙ্গের জন্য পৃথক এইমস করবে কেন্দ্র কেন্দ্রীয় সরকার করলেও বিজেপি পশ্চিমবঙ্গ থেকে আশানুরূপ ফল করেনি কিন্তু উত্তরবঙ্গের আসনের মধ্যে বাজিমাত করেছে বিজেপি কিন্তু ছটিতেই কয়েকদিন আগে বাজেট ঘোষণা হলেও তাতে উত্তরবঙ্গে এইমস এর জন্য কোনো প্রকল্প শোনা যায়নি যদিও এ বিষয়ে দেবশ্রী চৌধুরীকে প্রশ্ন করা হলে তিনি জানান মুখ্যমন্ত্রীর সদিচ্ছার অভাবে কেন্দ্র জমি পায়নি প্রস্তাবিত এইমস এর জন্য দুই নম্বর আসন কি পশ্চিমবঙ্গে বৃদ্ধি পেয়েছে তিন নম্বর আপনারা শুধুমাত্র এইমস এর জন্য জমির বন্দোবস্ত করে দিন আমি এখান থেকে মন্ত্রী ছিলাম রায়গঞ্জে আমি বারবার স্বাস্থ্য মন্ত্রকের সঙ্গে দেখা করেছি তাদের একটাই বক্তব্য একটা জায়গা থেকে এইমস উঠে গেলে সেখানে আর হয় না কেন হলো না তার জবাব কেউ দেয়নি তার জবাব আজ পর্যন্ত উত্তরবঙ্গবাসী পাইনি আপনাদেরকে অ্যাসিওর করছি যেদিন পশ্চিমবঙ্গে বিজেপির সরকার হবে সেদিন পশ্চিমবঙ্গে শুধু এইমস নয় এমন সমস্ত প্রকল্প দেখতে পাবেন সেই প্রকল্পগুলোকে তখন আপনারা বুঝতে পারবেন কাকে মুখ্যমন্ত্রী শুধুমাত্র লুপ্তরাজ করছে আর ভাতা দিয়ে লোককে সন্তুষ্ট করে ভোট কিনছেন ক্লাবকে টাকা দেওয়ার নাম করে ভোট কিনছেন কেন্দ্রের সরকারের টাকা সমস্ত মানুষের সুবিধার জন্য সমস্ত মানুষকে সুযোগ পাইয়ে দেওয়ার জন্য ভাতা করে ভোট ব্যাংক করার জন্য নয় যে রাজ্য উন্নয়ন করতে পারে যে রাজ্যের উন্নয়ন আর আগ্রহ আছে আপনারা বলুন একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের উন্নয়নের জন্য কোন প্রকল্পটা বানিয়ে নিয়ে কেন্দ্রের সরকারের কাছে গেছে বলেছেন মুখ্যমন্ত্রী একবারও গেছেন যেখানে আরেকটা আর দরকার আছে আপনারা বলুন উত্তর দিন উত্তরবঙ্গ থেকে উনি সরিয়ে নিয়ে গেছিলেন এই উত্তরবঙ্গ পিছিয়ে পড়া জেলা উনি একবারও অ্যাপিল করেছেন শুধু লাগাতার পাঁচ বছর ধরে ঝগড়া করেছেন এই ঝগড়াটার মানে কি মোদী বিরোধিতা থাকলে পরে হান্ড্রেড পার্সেন্ট মুসলিম ভোটটা পাওয়া যাবে উনি কি চান পশ্চিমবঙ্গের উন্নয়ন না উনি জানেন আমার ভোট ব্যাংক মজবুত রাখতে হবে আগে চলুন আমরা তো বলছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রজেক্ট নিয়ে যান মোদীজির সামনে হাজির করুন উত্তরবঙ্গের মানুষের জন্য বঞ্চনার কথা বলে হাজির করুন প্রজেক্ট দেখুন হয় কিনা জেলা তৃণমূলের মুখপাত্র সন্দীপ বিশ্বাস এই প্রসঙ্গে বলেন

যেখানে অমিত শাহ এসে রসাখোয়ার মাটিতে আমাদের জেলায় দাঁড়িয়ে বললেন লোকসভা নির্বাচনে জয়ী করালে উত্তরবঙ্গে অর্থাৎ রায়গঞ্জে এইমস দেওয়া হবে এইমস এর প্রতিশ্রুতি কোথায় গেল বাজেটে তো আমরা এইমস এর পেলাম না আমরা কোথায় গেল বিজেপি সরকারের এই সমস্ত ভাওতাবাজি বিজেপি সরকার এই সমস্ত ভাওতাবাজি দিয়ে জনগণের ভোট তুলে নিচ্ছে এবারে রায়গঞ্জের মানুষ জবাব দিয়েছে আশা করবো গোটা পশ্চিমবঙ্গ জুড়েই এরপরে মানুষ জবাব দেবে বিজেপির মিথ্যাচারের বিরুদ্ধে মিথ্যাচারকে হাতিয়ার করে ওরা রাজনীতি করছে তার বিরুদ্ধে মানুষকে আমরা জাগ্রত করব মানুষকে জানাবো যে রায়গঞ্জবাসীকে মিথ্যা এমসের প্রতিশ্রুতি দিয়ে তারা ভঙ্গ করেছে এমসের প্রতিশ্রুতি রক্ষা করেনি আমরা দেখলাম বাজেটে নির্মলা সীতারমন তিনি যে বাজেট পেশ করেছেন সেখানে রায়গঞ্জে তথা উত্তরবঙ্গে কোনো এমসের ঢাচের হাসপাতাল তৈরির কোনো পরিকল্পনা আমরা দেখতে পেলাম মুখ্যমন্ত্রীকে জ্ঞান দেবার মতন ধৃষ্টতা উনি দেখাতে পারেন মুখ্যমন্ত্রীকে কি করতে হবে সেটা মুখ্যমন্ত্রী ভালো জানেন উনি জেনে রাখতে হবে ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী শুধু নন তিন তিনবারের পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এটা জেনে ওনাকে কথা বলতে হবে ওনার মতন যাযাবর নয় উনি তো যাযাবর দেবশ্রী চৌধুরী কোন সময় বর্ধমানে দাঁড়াচ্ছেন আসানসোল বর্ধমানে কোনো সময় রায়গঞ্জে কোন সময় দাঁড়াচ্ছেন দক্ষিণ কলকাতায় উনি যাযাবর পরিযায়ী পাখি এই পরিযায়ী পাখির প্রত্যেকটা প্রশ্নে প্রত্যেকটা কথার উত্তর দেওয়ার মতো কোনো ইচ্ছা বা সদিচ্ছা আমাদের নেই যদিও কংগ্রেস গোটা বিষয়টাতেই বিজেপি ও তৃণমূলের গোপন বোঝা পড়া এবং উন্নয়নের প্রকৃত সদিচ্ছার অভাবকেই দায়ী করে সাধারণ সম্পাদক উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস স্বরাষ্ট্রমন্ত্রী অশাক ওয়ার্মাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিরিশটা আসন জিতলে পরে উত্তরবঙ্গে এমসের ব্যবস্থা করতে পারেন কিন্তু তিরিশ আসন না জিতলেও উত্তরবঙ্গ থেকে বেশিরভাগ আসন বিজেপি পেয়েছে বাজেট হয়ে গেল এমসের প্রতিশ্রুতি গ্রহণ সফল না কি বলবেন এটা তো জুমলা পার্টি দুটো পার্টি ভারত পশ্চিমবাংলার তৃণমূল আর ভারতবর্ষের বিজেপি মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি সবসময় দিয়ে আসছে আজও দিচ্ছে ওটা ভোটের বৈতরণী পার করবার জন্য দিয়েছিল কারণ আমরাও জানি রাজ্য সরকার যতক্ষণ না চাইবে আর কেন্দ্র সরকারের সদিচ্ছা না থাকা থাকলে কখনোই এমস হবে না বিগত রায়গঞ্জের মাটিতে এমসকে নিয়ে এসেছিল কিন্তু রাজ্য সরকার হতে দেয়নি তাই এরা এরা দুজনেই দুটো দলই কয়নে রেপিট আর ওপিট এ জুমলা করছে ও মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরী বলেছেন মমতা ব্যানার্জি প্রয়োজন করলে প্রধানমন্ত্রী বা কেন্দ্র সরকারের কাছে দরবার করতে পারে এখনো তা করেননি এমসের জন্য শুনে না ব্যাপারটা হচ্ছে ভাইপোকে যেন ইডি বা সিবিআই অ্যারেস্ট না করে তার জন্য মমতাজি কথা বলতে পারে উন্নয়নের জন্য মমতাজি কথা বলবে না আর উন্নয়ন করা এদের উদ্দেশ্য না এদের চুরি পুরি করে লুটে বুটে খাওয়ারই এদের উদ্দেশ্য ফলে এদের কথার উপর কোনো মানুষের বিশ্বাস নেই মানুষ রাগে তৃণমূল বিরুদ্ধে ভোট দিয়ে দিয়েছে ঠিক আছে এই ধর্মীয় মহীকরণের জন্যই ভোটটা পেয়েছে অন্য কোনো কারণ নেই শুভজিৎ দাশের রিপোর্ট নিউজ বৃত্তান্ত

শ্রী ঢাকা জুয়েলার্স আভিজাত্যের গয়না সব মায়ের চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে কুকু কুকু কি রে হলো আসছি লগ্নের সময় তো হয়ে এলো কিছু স্মৃতির ভাজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় আগ্নেশ্বর জুয়েলার্স নিখুঁত গয়নার কারিগরি আগ্নেশ্বর জুয়েলার্স এনএসরো রায়গঞ্জ